বলি কি, জ্বালা বেশি হলে মলম লাগিয়ে দেই, কি বলেন?
একের পর এক ধামাকা বাঁশ যেন দিয়েই যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি তিশাকে। এবার তিশাকে উদ্দেশ্য করে বলল, জ্বালা যদি বেশি হয় আসো মলম লাগিয়ে দেই। এটা যে তিশাকে উদ্দেশ্য করেই বলেছে তা কিন্তু বুঝতে আর বাকি নেই কারোর। কারণ কিছুদিন আগে তাদের মাঝেও হয়েছিল ঝামেলা। তারপর থেকে তিশাকে খোঁচা দিয়ে কথা বলে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি রাজা মৌসুমী। এত মিল ছিল তিশার সাথে, সে মিলটাও কিন্তু ভেঙে গেল। শেষ পর্যন্ত তিশা সবার সাথেই কাল হয়ে গেল। তিশা যদি ভালো হতো, ভালো মনের মানুষ হতো, তাহলে সবার সাথে মিলেমিশে থাকতে পারত। অথচ সে কিন্তু কারোর সাথেই মিলে থাকতে পারে না, কারণ তার চরিত্রটাই কিন্তু এরকম। দুই দিন যার সাথে মিশে তারপর থেকে আর তার সাথে দেখা যায় না ওকে। কারণ আখি যখন ছিল ভালোভাবেই রাখতো আখিকে, যখন আখি ছেলে হয়েছে লাথি দিয়ে কিন্তু বাসা থেকে বের করে দিয়েছে আখিকে। কতই না নাটক সাজিয়েছে আখিকে বাসা থেকে বের করার জন্য। তারপর আখিকে খোঁচানোর জন্য রাজা মৌসুমীকে নিয়ে আসছে ভাড়া করে। সেই রাজা মৌসুমীকেও কয়দিন আখির পিছনে লাগিয়ে আখিকে কতই না বকাঝকা শুনিয়েছে। তারপর ওদের সাথেও কিন্তু মিল ভেঙে গেল। রাজা মৌসুমীকেও শিখিয়ে পড়িয়ে দিয়েছিল আখির বিরুদ্ধে কথা বলতে, সেটাও কিন্তু লাইভে এসে বলেছিল রাজা মৌসুমী। বলেছিল আমাদেরকে ওরা ইউজ করেছে, এখন যখন প্রয়োজন শেষ তখনই আবার আখির মতো লাথি দিয়ে বের করে দিয়েছে। তিশার কাজকর্ম এরকম, সবাইকে আপন করে নেয়, যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন ছুঁড়ে ফেলে দেয়। এর ব্যবহারটা এরকম। সব কিছুই লাইভে এসে ফাঁস করেছিল রাজা মৌসুমী, তার সাথে পাশের বাসার কুটনি ভাবি। পাশের বাসার কুটনি ভাবি যখনই তিশার বিরুদ্ধে সব কিছু বলতে গিয়েছিল তখনই কিন্তু তিশা হুমকি দিয়েছিল পাশের বাসার কুটনি ভাবিকে, যদি তিশার বিরুদ্ধে কথা বলে তাহলে নাকি আইনি ব্যবস্থা নেবে। তখন কিন্তু লাইভটা কেটে দিয়েছিল পাশের বাসার কুটনি ভাবি। আর একের পর এক খোঁচা দিয়ে যাচ্ছে ওদেরকে নিয়ে তিশা, আর পাল্টা খোঁচাও দিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।